badshabhai, ও badshabhai, তোমার ফ্যান লিস্টে তো 100 লেভেলের আইডি আছে, ওইটার সাথে অ্যাড করে দাও না।
আচ্ছা, 100 লেভেল আইডির সাথে যদি আমি তোমার অ্যাড করাই দিই তাহলে আমার লাভ কি?
ভাই প্লিজ ভাই, আমার সাথে অ্যাড করে দাও না।
আরে ও তো 100 লেভেল, ওকে তোমার ফ্যান লিস্টে নিবে? আমার তো মনে হয় না নিবে।
আপনি আমাকে 100 লেভেলের আইডি যদি অ্যাড করে দেন তাহলে আপনাকে সবাই লাইক আর এন্ড সাবস্ক্রাইব করে দেবে।
সত্যি সত্যি সবাই আমার লাইক আর সাবস্ক্রাইব করে দিবে? তাহলে আমি তোমাকে অ্যাড করেই দিব।
হ ভাই, সত্যি করতেছি ভাই, আপনাকে সবাই লাইক সাবস্ক্রাইব করে দেবে।
তো গাইস, আমার ফ্যান লিস্টে তো একটা 100 লেভেল আইডি আছে, যেটা হচ্ছে আমার এই আইডিতে এখন অনলাইনে আছে। দেখো তোমরা এখানে 100 লেভেল। আর যদি ওকে আমি অ্যাড করে দিতে পারি তাহলে তোমরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি ওকে অ্যাড দিয়ে দিব, আর ও আমার গ্রুপে আসার সাথে সাথে বলবো যে ওর অ্যাডটা একটু নিতে। অ্যাড দিয়ে দিছি, দেখি আসি কি নিয়ে তো চলে আসে badshabhai, বাংলাদেশের টপ লেভেল 100 লেভেলের আইডি। badshabhai, ওই যে আমার গ্রুপে যে আরে বেশ, ওর অ্যাডটা একটু নাও।
ওর অ্যাড নিয়ে আমার লাভ কি হবে?
ওরে যদি আপনি অ্যাড দেন তাহলে সবাই আমার ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব করে দিবে।
আচ্ছা, আমি ওর অ্যাড দিয়ে দিছি, তো আরিফ ভাই অ্যাডটা নাও।
ও ভাই, আমার বিশ্বাস হইতাছে না ভাই, badshabhai আমার অ্যাড দিছে।
তো বন্ধুরা সবাই লাইক আর সাবস্ক্রাইব করে দাও।